কেমন আছেন সবাই? suvokaberi নতুন একটি vlog আপনাদের স্বাগত জানাই। এখন বাজে ওই সকাল আটটার মতো। গতকাল তো আপনাদেরকে বলেইছিলাম যে আজকের আমাদের বাড়িতে বাপির মেডিসিন শপের হালখাতা আছে, তো তারই তোড়জোড় সকাল থেকে শুরু হয়ে গেছে। সবার আগে হবে বাড়িতে পুজো, তাই এখন আমি পুজোর কিছু জোগাড়জাত করে রাখছি। একটু পরেই ব্রাহ্মণ চলে আসবে, আর সকাল সকাল মিষ্টির প্যাকেটগুলোও সব বানাতে বসতে হবে, তাই আগে পুজোর জোগাড়জাত করে তারপরেই ওদিকে যাব। প্রায় সবই রেডি, চন্দনটাও ঘষা হয়ে গেছে। এবার ঠাকুরের জন্য কটা মালা রেডি করে নেব। আর গতকাল তো দেখেছেন বাড়িতে মিষ্টি বানানো হয়েছে, আর ওখান থেকে মা আগ মিষ্টি মানে প্রথম মিষ্টিটা কাটিয়ে নিয়েছে আজকে সকালেই। ওই মিষ্টি দিয়েই আজ ঠাকুরকে পুজো দেওয়া হবে। তারপর ওই প্রসাদ মিষ্টিটা মা আমাদের সবাইকে দেবে, আর তারপরেই মিষ্টিটা কেমন খেতে হয়েছে সেটা জানতে পারবো। তো ওদিকে সব কাজ সেরে বসে পড়েছি মিষ্টির প্যাকেটে মিষ্টি ভরতে। মোটামুটি এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে এইসব মিষ্টিগুলো প্যাকেটের মধ্যে ভরে এই জায়গাটা ফাঁকা করে পরিষ্কার করে নিতে হবে, কারণ হালখাতার জন্য এখানেই বসা হবে। ওদিকে মিষ্টির প্যাকেট মোটামুটি প্রায় সবগুলোই রেডি হয়ে গেছে। এখন বাজে ওই সকাল এগারোটার মতো। এদিকে বাড়িতে পুজোও শুরু হয়ে গেছে। এখন বাজে প্রায় দুপুর দুটোর মতো। মিষ্টির প্যাকেটগুলো সব গুছিয়ে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে টেবিল চেয়ার রেখে ভালো করে সাজিয়ে দেওয়া হয়েছে। টেবিলে রয়েছে আমাদের গণপতি, আর এদিকে একটা টেবিল পাতা রয়েছে। এখানে আমাদের দেয়া হবে চা বিস্কুট, মানে যারা যারা আসবেন প্রত্যেকের জন্যই এখানে থাকবে চা বিস্কুট, মানে চা বিস্কুটের স্টলই বলতে পারেন। এটা আমাদের প্রতি বছরই দেয়া হয়। আর মিষ্টির প্যাকেটগুলোকে সব এইভাবেই রাখা হয়েছে, খাটের ওপরে নিচেও কিছু প্যাকেট রেখে দেওয়া আছে, তারপরে আরো সব এদিক ওদিক করে রাখা হয়েছে, কারণ একসঙ্গে তো উপরে উপরে রাখা যাবে না, তাহলে ভারী প্যাকেট তো মিষ্টিগুলো নষ্ট হয়ে যাবে। আর এখানে অনেক বোঁদে আর পান্তুয়া বেশি আছে, সেগুলোও এখানে রাখা আছে। ওদিকে তো হালখাতা শুরু হয়ে গেছে, একটু পরেই আমার ডাক পড়ে যাবে, আমাকেও ওখানে যেতে হবে। আর এদিকে হচ্ছে রাতের খাওয়া দাওয়ার আয়োজন, লুচি আর ঘুগনি, আর বাড়িতে তো মিষ্টি আছে। মোটামুটি পঞ্চাশ জনের মতো আজকের আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, এটাও প্রতি বছরই হয়। যাই হোক, তারপরে আমি সন্ধ্যার পর থেকে অনেকটাই ব্যস্ত হয়ে গিয়েছিলাম, আপনাদের সাথে আর তেমনভাবে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি। তারপর ওদিকে হালখাতার কাজকর্ম কমপ্লিট হয়ে যাওয়ার পরে রাতের খাওয়া দাওয়াও আমরা করে নিয়েছি। আর আজকে সকালে আমার দুটো পার্সেলও এসেছিল, সেটাও ঠিকঠাক এসেছে কি খুলে দেখারও সময় পাইনি। একটা হেয়ার অয়েল আর একটা হেয়ার প্রোটিন প্যাক অর্ডার করেছিলাম। তো একবার আমি এই অনলাইনে মানে ফ্লিপকার্টে একটা হেয়ার অয়েল অর্ডার করেছিলাম, তো সেটা না এসে সেই কোম্পানিরই অন্য একটা হেয়ার অয়েল এসেছিলো। মানে সেই থেকেই আমার একটু ডাউট হয় যে যেটা অর্ডার করেছি সেটাই এসেছে তো। তবে ফ্লিপকার্ট থেকে আমি প্রচুর প্রচুর জিনিস অর্ডার করি, শুধুমাত্র ওই একবারই আমার সাথে ওই রকম হয়েছিল। তবে সেটার রিটার্ন পলিসিও ছিল, আমি আর সেটা রিটার্ন করিনি, সেটাই আমি ইউজ করেছিলাম। না, দুটো প্রোডাক্টই ঠিকঠাক এসেছে। তো এখন বাজে প্রায় রাত পৌনে বারোটার মতো, আর এখন আমরা খাবো ব্লু লেগন মকটেল। এখন ফ্রিজ থেকে স্প্রাইট বার করতে গিয়ে শুভ এই ব্লু স্টিংটা পেয়েছে, তাই এই ব্লু স্টিং আর স্প্রাইট দিয়েই ও আজকের বানাবে মকটেল। প্রপারলি যেভাবে বানায় সেভাবে না বানালেও এর কালারটা কিন্তু একদমই একই হয়েছে, আর এটা খেতেও কিন্তু বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, চলুন তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। চলুন আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে।